ক্ষমতায় ছিল, তুমি 4 বছরে কত পার্সেন্ট দিয়ে দিয়েছিলে সেন্ট্রাল হারে? 35%। 4 বছরে। আমরা 8 বছরে কত দিয়েছি? 93%। তা সত্ত্বেও, এত ধার সত্ত্বেও আমাকে 55,000 কোটি টাকা শোধ করতে হয়। তোমরা এটা যদি না করতে আমি সমস্তটাই করতে পারতাম, তাও তো দিয়েছি। আজকে 1 তারিখে মাইনে পান, ই পেনশন চালু হয়েছে, হেলথ স্কিমে টাকা পান, ক্যাশলেস টাকা পান, ক্যাশলেস টাকা 1 লক্ষ টাকা সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টের। আপনার হেলথ স্কিম অন্যান্য যে কোনো স্কিম থেকে ভালো। শুধু তাই নয়, মনে রাখবেন আপনারা যা ছুটি পান অন্য কেউ পায়? কেউ ভাববে আমি তো দুর্গাপুজো আসছে বছর কি হবে, কদিন ছুটি হবে, এই বছর এক বছর আগে থেকে প্ল্যান করি। এবারেও যদি আপনারা ছুটির তালিকাটা মিলিয়ে নেন, মনে রাখবেন মানুষ কাজ করতে ভালোবাসে, কাজ করতে চায়, কিন্তু সঙ্গে সঙ্গে তার ব্রেনটাকে ছুটিও দিতে হয়, তার মেন্টালটাকে তার রিল্যাক্সও করতে হয়। কেউ কোনোদিন দিয়েছিল পুজোয় কদিন ছুটি থাকতো? 4 দিন। আমাদের সময় এবারেও যদি দেখেন সব ছুটি মিলিয়ে এমনভাবে করে দেওয়া হয়েছে 2 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত একটানা। বাজে কথা বলছি কি? এগুলো বসে বসে করে দিই। কালী পুজোর দিন, কালী পুজোর পরের দিন, ভাইফোঁটার দিন, আরো 4 দিন পর পর থাকে, মিলিয়ে মিশিয়ে করে দিই। আগে কোনো সরকার ভেবেছিল যে আপনারও একটা পরিবার আছে, আপনি একটু কাছে ব্যাংকক যেতে পারেন, সিঙ্গাপুর যেতে পারেন, থাইল্যান্ড যেতে পারেন, কুয়ালালামপুর যেতে পারেন, নেপাল যেতে পারেন, ভুটান যেতে পারেন, মলদ্বীপ যেতে পারেন? কোনোদিন কেউ ভেবেছিল? ভাবেনি, কিন্তু আমরা সেটাও করেছি। 731 দিন ছুটি, মেটার্নিটি যেটা চাইল্ড কেয়ার লিভ, এটাও আমরা করেছি, এমনকি পেটার্নিটি লিভও করেছি। হয়েছে কি হয়নি? হয়েছে। অনেকে অনেক কিছু নিয়ে খেলাতে চায়। আসলে কি জানেন তো, আমি একটু যেটুকু বলার সেটুকু বলি, তার বেশি বলি না। আর অনেকে আমাকে পা থেকে মাথা পর্যন্ত গালাগালি দিলেও আমি যেটা করতে পারি আমি ঠিক সেটুকুই বলি, তার বেশি বলি না। তার কারণ আমি মনে করি কথা দিয়ে কথা রাখাটা কাজ, যেটা বলবো সেটা করব। ইলেকশনের আগে মিথ্যে কথা বলে গেলাম, ভাওতা দিয়ে গেলাম, আর ইলেকশনের পর পগার পার হয়ে গেলাম। এর রাজনীতি আমরা জীবনে করিনি, জীবনে করব না। তার জন্য আমি সব হারাতে রাজি আছি, কিন্তু কথা হারাতে রাজি নই, বিশ্বাসযোগ্যতা হারাতে রাজি নই।
যতটা পেরেছি আমরা করেছি সাধ্য মতো। প্রমোশন পলিসিও আপনারা দেখেছেন, অনেকটাই ভালো করে করা হয়েছে। ইভেন হাউজিং থেকে শুরু করে এক একজনের এক এক রকম। সেন্ট্রাল গভর্নমেন্ট এখন প্রায় প্রায় টাকাই দেয় না, তারপরে তো রিজার্ভ ব্যাংক থেকেও রিস্ক মানিও তুলে নিয়েছে। ব্যাংকগুলো তো আপনার এখানে এলাহাবাদ ব্যাংকের হেডকোয়ার্টার ছিল কলকাতায়, টাকা আছে কোথায় সব? ইউবিআই ব্যাংকের হেডকোয়ার্টার ছিল কলকাতায়, সব তুলে নিয়ে চলে যাচ্ছে। এমন একদিন আসবে শুনবেন ব্যাংকটাই নেই, শুধু একটা হোয়াটসঅ্যাপ একটা অ্যাপ ঘুরে বেড়াচ্ছে। আর ওই অ্যাপটা যখন খুঁজতে যাবেন, কে জানে কোন দিন হয়তো এমন আসবে, ভাগ্যের বিড়ম্বনায় অ্যাপটা খুঁজতে গিয়ে দেখবেন অ্যাপটাও হারিয়ে গেছে। তখন কি হবে? কোন স্থিরতা আছে? ব্যাংকগুলোকে মার্জার করার নাম করে, শুনুন, আমার কাছে এমপ্লয়িজরা এসেছিল, আপনারা রাজ্য সরকারে আছেন তো বুঝতে পারবেন না, আমি কিন্তু আজ পর্যন্ত কারো একটা চাকরি খেতে দিইনি। উপরন্তু আমি সরকারি কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল আমি 60 বছর করে দিয়েছি এবং বয়স বাড়ানো হয়েছে। গ্রেড এতেও মনে রাখবেন আপনার বয়স বেড়েছে, বিতে বেড়েছে, সিতে বেড়েছে, ডিতে বেড়েছে, চাকরি করার বয়সও বাড়ানো হয়েছে। কিন্তু এরা মনে রাখবেন, আমার কাছে 3.5 লক্ষ অফিসারদের ইউনিয়ন এসেছিল ব্যাংকের, তারা আজ অসহায়। সম্ভবত 26-27 তারা স্ট্রাইকেও যাচ্ছে সারা ভারতবর্ষে। আমার কাছে এয়ার ইন্ডিয়া সুবিধা বসে আছে রেগুলার কাঁদে, কবে এয়ার ইন্ডিয়াটা বিক্রি করে দিল বলে। কি উঠে দাঁড়া, প্রতিদিন কাঁদে এরা, এরা তো কারো কাছে যেতে পারে না, অনেক কষ্ট করে আটকে রেখে দিয়েছিলাম। আপনারা কি জানেন বিএসএনএল প্রায় 70,000 ওয়ার্কার 7 বছর 7 মাস মাইনে পায় না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। রেল বলছে total privatisation, Air India total privatisation, ordnance প্রায় কয়েক লক্ষ ওয়ার্কার আছে। ডিফেন্সের যারা সব তৈরি করে অর্ডিন্যান্স, প্রতিরক্ষা দপ্তর সব প্রাইভেটাইজেশনে চলে যাচ্ছে। তাহলে কি কি গেল? রেল, প্রতিরক্ষা, banking sector, Air India, insurance, BSNL. Phone tap করতে পারে কিন্তু বিএসএনএল কর্মীদের মাইনে দেয় না আজকে 7 মাস। তাছাড়াও আরো 43টা কোম্পানি পাবলিক সেক্টর, বার্ন স্ট্যান্ডার্ডই বলুন আর বেঙ্গল কেমিক্যালস বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টের আজকে কয়েক কোটি অফিসার্স এবং এমপ্লয়িজ যে কোনো দিন তাদের চাকরি চলে যাবে। তারা রাস্তায় রাস্তায় কেঁদে ঘুরে বেড়াচ্ছে, তাদের দেখার কেউ নেই, কিন্তু আমরা তাদের সাথে আছি।
আমি আজকে আমার রাজ্য সরকারি কর্মচারীদের মিটিং করতে এসে বলে যাব, সুব্রত দ্বারা এখানে আছে, মলয়রা আছে, সবাই কথা বলে, আগামী 23 তারিখ বেলা 1টায় এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট যে এমপ্লয়িজরা আজকে বিপদে আছে তাদের নিয়ে মিটিং হবে, আমি নিজেও আসবো, তাদের সবাইকে ডেকে নাও, তাদের আন্দোলনকে ফুল সলিডারিটি জানাবার জন্য। তারাও আমাদের ঘরের ভাই বোন, এটা মাথায় রাখবেন, সবাইকে দেখতে হবে। তাহলে আমি আপনাদের বলেছি যেটা, সেটা হচ্ছে কন্ট্রিবিউটারি পেনশন স্কিমে যা দিচ্ছে সেটা কিন্তু কেটে নিচ্ছে, মাথায় রাখবেন, কারণ সেটা দেবে আপনাকে 20 বছর বাদে, ততদিন তো আপনার টাকাটা জমা থাকলো। এই কোয়েশ্চেনটা কিন্তু কেউ কোনোদিনও করে না। এক্সট্রাটা দিয়ে তারপরে তুমি আমার ইচ্ছে হলো আমি দেবো না, আমার ইচ্ছে হলো না দিলাম, এরকম কিন্তু ভলেন্টারি নেই। আমি যেটা আপনাদের বলি, আমি আপনাদের কথা দিয়েছিলাম। আমি কি কথা দিয়েছিলাম? যে আমাদের স্টেট পে কমিশন আমাদের রিপোর্ট সাবমিট করলে আমি নিশ্চয়ই মানবিক কারণে আমার 50,000 কোটি টাকা দেনা শোধ করেও আইনত যতটা দেওয়া সম্ভব আমরা এটা বিচার বিবেচনা করব। আমি জানি আপনাদের সবার মধ্যেই একটা আশা কাজ করে, কেউ কেউ তো আবার লিখেও দেয় আগেই, অমুক দিন মিটিং অমুক দিন দিয়ে দেবে, যেন কানে কানে কেউ বলে এসছে। একটা জিনিসের যে একটা প্রসিডিওর আছে সেটাও বোঝবার চেষ্টা করে না, ভাবে আমি এটা লিখে দিলাম, আমি আগে করেছি, যেন উদ্ধার করেছে। সে আসলে প্রসিডিওরটাই জানে না। একটা রিপোর্ট জমা পড়ে, জমা পড়ার পরে সেটাকে স্টাডি করতে হয়, স্টাডি করার পরে সেটা ক্যাবিনেটে পাশ করাতে হয়।